প্লেনের ভিতরে করবো আমাদের দুপুরের লাঞ্চ। তো আমার পেছনে দেখতে পাচ্ছ এত বড় একটা প্লেন, প্লেনটা কিন্তু অরিজিনাল প্লেন। অনেকে হয়তো ভাবছো যে আমি কি কথা বলছি, মিথ্যা কথা। তো গাইস এটা সত্যিকারের প্লেন, দেখতেই পাচ্ছ আমি টিকিটও কেটে নিয়েছি। এবারে চলো তোমাদেরকে আমি ভিতরটাও একটু দেখাচ্ছি। এই ভিতরে না পুরোপুরি সিটগুলো দেখো, মনে হবে যেন পুরো প্লেনেই আছো, কিন্তু না, এটা একটা রেস্টুরেন্ট। নর্মাল যেসব রেস্টুরেন্টগুলো পুরোপুরি এটাও সেম, এখানেও তোমরা সমস্ত খাবার পেয়ে যাবে। শুধুমাত্র এখানে টিকিট কেটে তোমাদেরকে আগে উপরে উঠতে হবে, আর এর জন্য টাইম হলো বারোটা। তো বারোটা একটু লেট আছে, তাই জন্য আমি একটু ফটো সেশন করছিলাম যে অনেক ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছিল, তাই জন্য কত সুন্দর সুন্দর ফটো তুলছে। আর এদিকে আমি বলছিলাম আমার পাখা হয়েছে। যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটাই সুন্দর, তাই না? আর এদিকে দেখতে পাচ্ছ এখন আমি টিকিট কেটে নিচ্ছি, কারণ এখন বারোটা হয়ে গেছে, আর বারোটায় এটা ওপেন হয়, তাই জন্য আমরা হলো গিয়ে কেদারনাথ যাচ্ছি। তোমরা তো অনেকেই জানো বাইকে করে, তো তাই জন্য আমরা এখন এই জায়গাটায় ছিলাম একটা জায়গাতে যেখানটাতে এই রেস্টুরেন্টটা আছে। যাই হোক চলো এবার আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিটের প্রাইসটা আমি তোমাদেরকে একটু বলি। টিকিটের প্রাইস হলো তিনশো টাকা করে এক একজন তোমরা উপরে উঠলে। কিন্তু গাইস এখানে একটা জিনিস আছে, যে জিনিসটা না আমি বুঝতে পারিনি, আমি পুরোপুরি যখন বিল দিতে গেছি তখন বুঝলাম, ওটা তোমাদেরকে পরেই বলছি। এখন দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠছি। এই উপর থেকেই তোমাদেরকে পুরো মানে এই প্লেনটা আমি তোমাদেরকে দেখাবো। আর এই প্লেনটা কিন্তু হয় না যে যেসব প্লেনগুলো মানে ওড়ে না আর নর্মাল পুরনো হয়ে যায়, ওইসব প্লেনগুলো দিয়ে এরকম ভাবে রেস্টুরেন্ট তৈরি করে। এখন অনেক জায়গায় হচ্ছে, বাট এটা দেখে আমার অনেকটা ভালো লাগলো, তাই জন্য আমি বোর্ডিং পাসও নিয়ে নিলাম। পুরো সেম তোমাকে ফিল দেবে যে প্লেনেই আছো। তো চলো তোমাদেরকে এবার আমি দেখাই পুরো প্লেনটা কতটা সুন্দর লাগছে বা কতটা বড়। এই দেখো আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর লাগছে। শুধুমাত্র এই প্লেনটা উড়বে না, আর বাকি সব কিছু সেমই আছে। চলো এবার ধীরে ধীরে করে আমরা যাই ভিতরের দিকে। আর এই যে সীসা, মানে এই যে মানে কাচের উপর দিয়ে তোমাদেরকে যেতে হবে, এইটা তুমি ভাবো যে অনেক হাইটের উপর থেকে, তখন একটা আলাদা লেভেলেরই মানে ভয় কাজ করবে। বাস বেশ ভালোই লাগছিল দেখতে। আর এটা কিন্তু অনেকটা মোটা। এবারে চলো সবার প্রথমে আমিই যাচ্ছি প্লেনের ভিতরে, কারণ এর আগে কোনো লোক যায়নি। আর আমরা যেহেতু এক থেকে দেড় ঘন্টা আগে এসেছি, আর আমি আগের দিন বলে রেখেছিলাম যে আমি কালকে সকালে আসবো, যেহেতু আমি এখানেই হোটেল নিয়ে থেকেছি, তাই জন্য আমরা হলে গিয়ে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। চলো এবার অনেক কথা হয়েছে, এখন তোমাদেরকে আগে আমি ভিতরটা দেখাই। ভিতরটা দেখো গাইস কতটা সুন্দর লাগছে, মানে এখানে পুরোপুরি সিট, মানে বসার সিট। এই পাশটাতে হলো তিনজন যারা আসবে তারা বসবে, আর আমি এ পাশটাতে বসবো দুজন, যেহেতু আমি আর আমার ভাই আছি, তো ওই জন্য আমরা এ পাশে বসবো। তার আগে আমি একটু ঘুরে ঘুরে দেখবো পুরো মানে প্লেনটা। দেখো নর্মাল যে প্লেন হয় সেই প্লেন তো ঘুরে ঘুরে দেখেছি, বাট এইরকম প্লেন মানে রেস্টুরেন্ট ওয়ালা প্লেন এর আগে কখনো দেখিনি, তাই জন্য ভাবলাম যে চল আর একটু ঘুরে ঘুরে দেখি। তো গাইস তোমাদের এবার মনে হতে পারে যে ভিতরে কতজন লোক বসে একবারে খেতে পারবে। টোটাল একশো সিট আছে, মানে একশো জন লোক একবারে বসে খেতে পারবে। যাই হোক অনেকটা বড়ই জায়গা, এত বড় জায়গা লাগে না। এবারে তাড়াতাড়ি একটু ঘুরে টুরে আমাদেরকে অর্ডার করতে হবে, কারণ আমাদেরও খাবার রেডি হতে টাইম লাগবে, আর আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে বারাণসী। তো ওই জন্য আজকে হলো গিয়ে ডেস্টিনেশন বারাণসী পর্যন্তই। আমি কাল রাতে এখানে শুধুমাত্র আসবো বলে থেকে গেছি এর আশেপাশে একটা হোটেলে। যাই হোক চলো এদিকে দেখতে পাচ্ছ এখন আমি অর্ডার দেবো, তাই জন্য ভাবছি নিরামিষ অর্ডার দেবো বলে, তাই আমি খুঁজছিলাম যে কি কি দেওয়া যায়। সবার আগে আমি একটা জুস দিলাম, যে জুসগুলো অনেকটা ভালো লাগবে খেতে। আর এই দেখো বাইরে থেকে ভিউটা দেখো কত সুন্দর।
এবারে চলো আমরা একটু বাইরের দিক দিয়ে ঘুরে আসি, তার কারণ আমরা অর্ডার দিয়ে দিয়েছি, তো আমাদের অর্ডার রেডি হতে এখনো আধা ঘন্টার মতন টাইম লাগবে, তাই জন্য ভাবলাম যে চল বাইরে থেকে একটু ঘুরে আসি। আর হ্যাঁ গাইজ, তোমাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা না বললেই নয়, যেটা বারবার করে আমি তোমাদেরকে বলছি একটাই কারণে, আমাদের এই পেজে ভিডিও তোমরা যারা যারা দেখো প্লিজ গাইজ আমাদের ভিডিওগুলো ভালো লাগলে তাড়াতাড়ি করে ফলো করে দিও, কারণ আমি যাচ্ছি ওয়ান মিলিয়ন যাতে তাড়াতাড়ি আমাদের এই পেজটাতে হয়ে যায়। আর মাত্র সাতাশ হাজার ফলোয়ার্স হলে আমাদের এই পেজটাতে ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়ে যাবে গাইজ। তাড়াতাড়ি করে দাও, সাতাশ হাজার মানুষ যদি ফলো করে দাও তাড়াতাড়ি করে ওয়ান মিলিয়ন হয়ে যাবে, মানে বুঝতেই পারছো মানে যে কি আনন্দ। সেই মুহূর্তটা আমি চাচ্ছি যে তোমাদের সাথে শেয়ার করবো যে আমার কোথায় ওয়ান মিলিয়ন হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের অর্ডার মানে রেডি হয়ে গেছে, এখন খাবার নিয়ে এসেছে সব। আর এই লস্যির গ্লাসগুলো যত বড় দামটাও তত বড় নিয়েছে, বাট তার থেকে ভালো হলো যে লস্যিগুলো খেতে এতটা ভালো না, আমি তোমাদেরকে কি বলবো যে আমি এগুলো রেখে দিয়েছিলাম যে আগে হলো গিয়ে আমরা যা যা অর্ডার করছি ওইগুলো নিয়ে আমরা বেশি কিছু নিইনি, যেহেতু এই একটা লস্যি খাওয়ার পরে পরে আর খেতে পারবো না। এদিকে রুটি নিয়ে নিয়েছি, আর এদিকে আলু আর পটল দিয়ে একটা মানে কি বলে এটাকে জানি না আমি, যাই হোক গাইস আমি বলেছি নিরামিষের ভিতরে এই আলু দিয়ে যাই হোক একটা ভালো কিছু দিয়ে দাও, তো ওরা দিয়ে দিল। বাস খেতে বেশ ভালোই লাগছিল, শুধুমাত্র আমি পটল খাই না বলে পটলগুলো ফেলানো গেল। আর এদিকে দেখতে পাচ্ছ খাবার ওরা সার্ভ করে দিচ্ছে, আর এখানে অনেকেই আছে, তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না, যাই লাগবে তোমাদের দিয়ে দেবে তাড়াতাড়ি করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের লাস্সিটা কতটা বড়। এবার চলো আমি খাওয়াটা শুরু করে দিই। আর আমরা একটা একটা পরোটা অর্ডার করেছি দুজনে দুটো, মানে এক একটা পরোটা সত্তর টাকা করে নিয়েছে এখানটাতে। আর এই লস্সিগুলো নিয়েছে হলো গিয়ে একশো সত্তর টাকা করে দুটো। আর আমাদের টোটাল বিল হবে যখনই তখনই না একটা জিনিস হয়েছে, মানে মনে করো আমি পুরো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি বললাম যে আমাদের বিল কত হয়েছে, টোটাল আমাদের বিল হয়েছে সাতশো আঠেরো টাকা। তো মানে এই যে যা খাবার দেখতে পাচ্ছ এখানে টোটাল খাবার হলো সাতশো আঠেরো টাকা। তো আমি মানে যখন বিল পে করতে যাবো তখন ওরা আমাদেরকে বলে যে একশো আঠেরো টাকা। আমি বললাম যে আমি বুঝতে পারলাম না যে একশো আঠেরো টাকা কেন। তো এই নিয়ে না অনেকক্ষণ আমার মাথায় ডাউট হলো। এবারে না আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপ একবার দেখো টোটাল কিতনা হুয়া আমারা, তো তারপরে বললো যে হয়েছে সাতশো আঠেরো টাকা, কিন্তু ছশো টাকা যে আমরা দিয়ে টিকিট কেটে এসেছি ওটাও এখান থেকে মাইনাস হবে, মানে এর উপরে উঠতে গেলে কোনো রকম টাকা লাগবে না, শুধুমাত্র তোমাদেরকে কমসে কম মানে একটা তিনশো টাকা দিয়ে প্যাকেজ নিয়ে উপরে আসতে হবে, তারপর যদি তুমি নাও খাও বেরিয়ে যেতে পারবে, কোনো ব্যাপার না। তারপরে বেশ ভালো লাগলো যে যাই হোক আমাদের মানে ওদিকে ছশো টাকা সেভ হয়ে গেল, কারণ অনেকটা মজা লাগছিল যে টাকাটার মানে আশা আমি করিনি সেই টাকাটা রিটার্ন পেয়েছি, বুঝতেই তো পারছো, মানে একটা আলাদাই ভালো লাগা। এবারে চলো গাইজ ধীরে ধীরে আমরা বেরিয়ে যাবো, মানে আমাদের বারাণসীতে যেতে হবে। চলো বেশ ভালোভাবে উপর দিয়ে খেয়ে দিয়ে আসলাম, এখন আমাদেরকে বাই বাই করার টাইম হয়ে গেছে। কিন্তু গাইজ তোমাদেরকে আবারও মনে করে দিচ্ছি তাড়াতাড়ি গাইজ তোমরা যারা যারা এই ভিডিওগুলো দেখছো, যাদের একটু হলেও ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আমাদের পেজটাকে ফলো করে ওয়ান মিলিয়ন করো গাইজ তাড়াতাড়ি প্লিজ।